লাইটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে মেটালের ঝুমকা ফেরি লাইট দেখাবো, দেখতে খুবই আকর্ষণীয়। এটি কিন্তু রয়েছে যে 20টি মেটাল, 16 ফিট লম্বা। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এটি হচ্ছে যে লাউ, সিঙ্গেল লাউ, এটিতে কিন্তু 20টি থাকবে, 16 ফিট লম্বা থাকবে। এটিও আপনারা আমাদের থেকে এই ফেরি লাইটটি পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এটি হচ্ছে যে মেটালের 5 এর একটি ফেরি লাইট, এটি গোল্ডেন শেডের ফেরি লাইট, এটিতে 20টি থাকবে এবং 16 ফিট লম্বা থাকবে। এটি আপনারা আমাদের থেকে 350 টাকা দিয়ে পাবেন। এটি হচ্ছে যে পাতা মেটালের ফেরি লাইট, এটি কিন্তু 20টি থাকবে, 16 ফিট লম্বা থাকবে। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা। এটি হচ্ছে যে বাটারফ্লাই মেটালের ফেরি লাইট, এটি কিন্তু 20টি থাকবে এবং 16 ফিট লম্বা থাকবে। এটিও আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এটি হচ্ছে যে ছোট ঝুমকা, দেখতে সিঙ্গেল মতো, এটি কিন্তু 20টি থাকবে, 16 ফিট লম্বা। এটিও আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এটি হচ্ছে যে স্টার্স, মিনার এবং চাঁদ, এই তিনটি সমন্বয়ে ফেরি লাইটটি খুবই সুন্দর এবং কিউট। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে নিতে পারবেন। এটিতে 80টা ফোমের গোলাপ থাকবে, 25 ফিট লম্বা। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 350 টাকা দিয়ে। এটি হচ্ছে ফোম ফেরি লাইট, এটিতে কিন্তু 80টা গোলাপ থাকবে, 25 ফিট লম্বা। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা। এটি হচ্ছে যে প্লাস্টিকের গোলাপ, মাল্টি কালারের একটি গোলাপ, এটিতে কিন্তু থাকতেছে 28টা, 16 ফিট লম্বা। এটি দেখতে খুবই মনোরম। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এটি হচ্ছে যে মাল্টি কালারের ফোমের ফেরি লাইট, এটি কিন্তু গোল্ডেন শেডের লাইট, এটি কিন্তু 80টি থাকবে, 25 ফিট লম্বা। এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন 350 টাকা। আর এই ধরনের ফেরি লাইটের কালেকশন জানতে, আপডেট প্রাইস জানতে, ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে
পারেন।